নমস্কার দর্শক বন্ধুরা, এখানে আমার আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থিত আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিলিগুড়ি বা উত্তরবঙ্গের একজন বিশেষজ্ঞ, বিশিষ্ট চিকিৎসক, উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিভাগের বিভাগীয় প্রধান। তিনি তো একজন চিকিৎসক বটেনি, তার সঙ্গে সঙ্গে তিনি একজন মানে ভালো মানুষ, যেটা সত্যি কথা, এবং একজন শিল্প অনুরাগী, সংস্কৃতি অনুরাগী মানুষ। বাচিক শিল্পী হিসাবে তার সুনাম চারিদিকে। বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির জন্য তার লড়াই, এই প্রচুর চিকিৎসা, পেশেন্ট দেখা, রোগী দেখা, তার ফাঁকে তিনি সাহিত্য চর্চা করছেন, সংস্কৃতি চর্চা করছেন, তা কিন্তু আমাদের সকলের কাছে একটি অনুপ্রেরণার বিষয়। তো আমাদের সামনে উপস্থিত ডাক্তার পার্থ প্রতিম পান, বাচিক শিল্পী হিসেবে তার প্রতিভা মানে নজিরবিহীন আমাদের এই অঞ্চলে। তো এবং সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়া, সাহিত্যকে এগিয়ে নিয়ে যেতে, বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে যেতে তার অবদান সত্যিই স্যালুট জানানোর মতো। আজকে আমরা তার সঙ্গে একটু এই ভাষা দিবস, ওই একুশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিক ভাষা দিবস নয়, ভাষার চর্চা প্রতিদিন চলে, ভাষার চর্চা, সংস্কৃতির চর্চা তো সবসময় হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। আমরা ডাক্তারবাবুর কাছ থেকে ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি এবং সেই সঙ্গে তার কাছে বাচিক শিল্পী হিসেবে যেহেতু তিনি বিশেষভাবে পরিচিত, আমরা আবৃত্তি বা কিছু কবিতা শুনবো। নমস্কার।
হ্যাঁ, নমস্কার। Khabarer Ghanta এবং তার যে কর্ণধার বাপি, আমার বহুদিনের বন্ধু ভাই, সে যে আমার সম্পর্কে একটু বাড়িয়ে বাড়িয়ে সবসময় বলে, তো আমি একেবারেই সাধারণ মানুষ এবং আপনাদের একদম কাছের মানুষ, সবসময় কাছেই থাকতে চাই এবং আপনাদেরকে আমার শ্রদ্ধা, প্রণাম এবং ভাষা দিবসের অভিবাদন আপনাদের সবাইকে জানাই, কারণ আপনারা সবাই বাংলা ভাষার জন্য লড়াই করছেন। এই লড়াই একা কারোর পক্ষে সম্ভব না, সবাই মিলে এই লড়াইটা চলছে। এই লড়াই শুরু হয়েছিল উনিশশো বারো সাল থেকে। উনিশশো বারো সাল থেকে একটা যুদ্ধ শুরু হয়েছিল। সবসময় যুদ্ধ আমরা না করতি, কিন্তু আমাদের যখন যুদ্ধ করা দরকার তখন কিন্তু আমরা যুদ্ধ করতে পারি, কারণ ভারতবর্ষের স্বাধীনতা যে যাই বলুক মূলত বাঙালিরা এনেছিল। এটা হয়তো অনেকে বলবে বিতর্কিত কথা, কিন্তু যদি বিতর্ক হয় আপনি সেলুলার জেলে যান আন্দামানের, সেখানে দেখবেন যে পাঁচশো পঁচাশি জন বন্দি সারা জীবন ওখানে বন্দি ছিলেন। পাঁচশো পঁচাশি জন সারা ভারত থেকে সারা জীবন বন্দি ছিলেন সেলুলার জেলে। সেই পাঁচশো পঁচাশি জনের মধ্যে তিনশো আটানব্বই জন ছিলেন বাঙালি, আটষট্টি শতাংশ ছিলেন বাঙালি।
এটাতেই প্রমাণ হয় যে ভারতবর্ষের স্বাধীনতা কাদের প্রাণের বিনিময়ে এসেছে, কাদের রক্তের বিনিময়ে এসেছে। সেই বাঙালি একটা স্বাধীনতা যুদ্ধ করে জয়লাভ করে আবার তাদের বাধ্য হলো তারা যে সাতচল্লিশ সালে স্বাধীনতা আনার পরে আবার তাদের এই বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি থেকে যে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধ ওই ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালির জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদ ভেতরে রক্তে রক্তে ছড়িয়ে গেল। এবং শুধু ছাত্র, ঢাকার ছাত্রছাত্রী বা শিক্ষক বা বুদ্ধিজীবী তারা নয়, সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে গেল এই আন্দোলনের রেশ। এবং তারা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশকে তারা স্বাধীন করলো, লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে, লক্ষ লক্ষ মায়েদের সম্ভ্রমের বিনিময়ে তারা কিন্তু লক্ষ লক্ষ বুদ্ধি মানে শত শত বুদ্ধিজীবীর প্রাণের বিনিময়ে তারা কিন্তু এই স্বাধীনতা নিয়ে এসেছিল। এবং সেখানে কিন্তু কেউ কোনো, এই যে আমি ডাক্তার হিসেবে গর্বিত যে এই যে আন্দোলনটা হয়েছিল উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, সেখানে মেডিকেল কলেজ ঢাকার একটা বিরাট একটা ভূমিকা ছিল মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের। এবং তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন, ঠিক আজকেও তেইশে ফেব্রুয়ারি, তেইশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে ঢাকায় যে প্রথম শহীদ বেদিটা নির্মাণ করে, সেটা এই মেডিকেল কলেজের ছোট ছোট ছাত্রছাত্রীরা নিজেদের হাতে বানিয়েছিল। এটা এখনো আমার সেই জন্য গর্ব অনুভব হয়। হ্যাঁ, এবং সেই বেদি বারবার ভেঙে দেওয়া হয়েছে, শাসকরা ভেঙেছে, আবার হয়েছে, এখন যেটা এটা পরে বানানো হয়েছে, কিন্তু প্রথম বেদিটা কিন্তু ওই ছাত্রছাত্রীরা বানিয়েছিল মেডিকেল কলেজে। তো এই ব্যাপারটা আমরা যেন রক্তে ধারণ করি, এই প্রাণের, তাদের প্রাণের মূল্য। আজকে আমরা স্বাধীনতা, ভারতের স্বাধীনতা যারা এনেছেন, হ্যাঁ, ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, তাদের কত কত এরকম কত কত, হ্যাঁ নেতাজি, কত কত মানুষের প্রাণের বিনিময়ে এসেছে।
নেতা নেতাজি, আজাদ হিন্দ ফৌজের যে যুদ্ধ,
হ্যাঁ, আজাদ হিন্দ ফৌজে কত রক্ত গেছে। কিন্তু আমরা আজকের ভারতবর্ষ, আজকের আজকের আমাদের পশ্চিমবঙ্গকে দেখলে কি মনে হয় যে আমরা এক এই এত রক্তের বিনিময়ে সেই স্বাধীনতা এসেছিল? আমরা কি সেই তাদের রক্তের প্রতি সম্মান দিই? আমি আহ কিছুদিন আগে বাংলাদেশের চট্টগ্রামে গিয়ে যখন সূর্য সেনের মাস্টারদা এবং প্রীতিলতা ওয়াদ্দেদারের যে সমস্ত স্মৃতি বিজড়িত জায়গার সামনে দাঁড়াচ্ছি না, আমার না আর কিছু হচ্ছে না, আমার শুধু লজ্জায় মাথাটা নত হয়ে যাচ্ছে যে সেই কথাগুলো মনে পড়ছে যে মাস্টারদার উপরে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল তাকে, দিয়ে তারপর তাকে হত্যা করা হয়েছিল।
মাস্টারদা,
হ্যাঁ, তিনি তো মানে কখনো বলেননি, তার নিজের কথা নিজের কথা ভাবেননি, দেশভূমি, দেশ মাতৃভূমিকে তিনি ইয়ে করতে গিয়ে তা তার নিজের জীবনটাকে এভাবে দিয়ে দিয়েছেন এবং কোনো কিছুর কথা ভাবেননি। আজকে আমরা আমরা মানে আমি কোনো কাউকে বলছি না, কোনো নেতাকে বলছি না, কোনো পদাধিকারীকে বলছি না, আমি ব্যক্তিগতভাবে আমাকে বলছি, আমাদের প্রত্যেকটা আমিকে বলছি যে আমরা কি এদের পুত্র বা এদের পপুত্র, এদের এদের মানে সন্তানের উত্তরাধিকার আমরা কি রক্তে বহন করি? আমাদের রক্তে কি সেই বীজ আছে, নাকি আমাদের বীজে মানে রক্তে শুধু নানা রকমের মানে স্বার্থপরতা, নানা রকমের মানে না আছে আমাদের ভাষার প্রতি ভক্তি, না আছে দেশের প্রতি ভক্তি, না আছে পৃথিবীর প্রতি ভক্তি। মানে আমরা পৃথিবীর প্রতি ভক্তি বলতে আমি বলছি যে আজকে এই যে পরিবেশের পরিবর্তন হচ্ছে, আমরা গাছ কাটছি, আমরা কোথাও রক্ষা করছি না কাউকে, আমরা সব সময় নিজেদের সুবিধাটুকু দেখছি এবং কোনো কিছু মানে আমাদের আমরা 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 এই পৃথিবীতে বাস করার উপযুক্ত মানুষই নই আমরা।
এবং জঙ্গলে পশু পাখিরা পর্যন্ত থাকতে পারছে না, লোকালয় আসছে, হাতি বাঘ
একদম একদম একদম। এবং আমরা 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 এত বেশি সবকিছুর মধ্যে আমাদের অধিকার বোধ যে আমরাই সব। আরে বাবা, পৃথিবীটা শুধু মানুষদের জন্য নয়, পৃথিবীতে এই পশু পাখিদের জন্যও যে পৃথিবী, তো তাদের জন্য একটু জায়গা রাখতে হবে। সব জায়গায় আমরা বাড়ি ঘর বানিয়ে ফেলবো। এই ডুয়ার্সে দেখছি ফ্ল্যাট হচ্ছে, হ্যাঁ জঙ্গলের মধ্যে ফ্ল্যাট হচ্ছে।
জঙ্গলে।
কারা করছে, কারা তার মানে অনুমতি দিচ্ছে, সেখানে কি মানে খুবই সন্দেহজনক। আমি যে যাই ভাবেই নিক, এ ব্যাপারগুলো খুবই সন্দেহজনক। এগুলো কখনোই পরিবেশ বান্ধব নয়। পরিবেশের শত্রু কিন্তু এরা, নিজেদের সামান্য লাভের জন্য এরা পৃথিবীর ক্ষতি করতে কোনো পৃথিবী মায়ের, মানে আমাদের প্রত্যেকটা মায়ের, এই যে বলছি যে ভাষা মা, দেশ মা, বাংলা এবং প্রকৃতি মা, পৃথিবী মা, প্রত্যেকটা মায়ের বিরুদ্ধে আমরা কাজ করছি। আমাদের আজকে লজ্জিত হওয়ারও দিন আর কি, এই এইভাবে আমরা লজ্জিত হওয়া উচিত। আরেকটা লজ্জার কথা হচ্ছে যে, অনেকটাই কথা বলে ফেললাম, এবার গুটিয়ে নিই। আমরা মানে বাংলাদেশ যে পরিমাণ শ্রদ্ধা সম্মান তাদের রক্তটা দিয়েছিল এই মুক্তিযুদ্ধের প্রতি, তাদের যে সম্মানটা আছে, যদিও বাংলাদেশেও একটা মৌলবাদী একটা গোষ্ঠী সক্রিয়, তারা এই মুক্তিযুদ্ধের ইতিহাসকে ভুলিয়ে দিতে চায়। যেমন আমাদের এখানেও একটা মৌলবাদী গোষ্ঠী সক্রিয়, যারা মানে ভারতবর্ষের যে প্রকৃত বৈচিত্র্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, প্রতিটি ভাষা ধর্মের প্রতি সম্মান, ভারতবর্ষের যে মূল সূত্র, সেটাও একটা মৌলবাদী গোষ্ঠী কিন্তু ভুলিয়ে দিতে চায়। বাংলাদেশেও একটা মৌলবাদী গোষ্ঠী, তারা যে ধর্মেরই হোক, তারা হচ্ছে মৌলবাদী, তারা হচ্ছে পৃথিবীর মানুষের বিরোধী, তারা দেশ বিরোধী।
তারা সমস্ত মানুষের ন্যূনতম মূল সত্তাগুলোর বিরোধী। তারা ধর্মের নামে আসলে ধর্ম বিরোধী। যে ধর্মের যারা যে নাম যে ঠাকুরেরই তারা পুজো করুন, আসলে সেই ঠাকুরের যে মূল বার্তা সেটাকে তারা হচ্ছে বিরোধী। এবং সেইটা কিন্তু আজকে বাংলাদেশেও সেই তার প্রভাব আছে। কিন্তু তা সত্ত্বেও বাংলাদেশে আজকে একুশে ফেব্রুয়ারি যান, যে কি পরিমাণ তাদের মধ্যে আবেগ। এবং আমি গিয়েছি বিভিন্ন সময় বাংলাদেশে, এই মানে আমার আবৃত্তির কাজে, কখনো আবৃত্তির কর্মশালা করতে, কখনো আবৃত্তি করতে তো গিয়েছি, এবং তখন তাদের মধ্যে দেখেছি যে তরুণ প্রজন্ম কি পরিমাণ তারা ভালোবাসে, শ্রদ্ধা করে ভাষাকে, এবং সেখানে তাদের কোনো ধর্মের ভেদাভেদ নেই। তাদের ওগুলো মানে বাইরে থেকে চাপিয়ে দেওয়া হয়, এই সমস্ত প্রচার করা হয়। একটা বিরাট প্রজন্মের বিরাট অংশ মানুষ আছে যারা স্বচ্ছভাবে চিন্তা করে বাংলাদেশে, এবং তারা এই ভাষাকে ভালোবেসে তারা এখনো প্রাণ দিতে পারে, এখনো তারা প্রাণ দিতে পারে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেই প্রাণটা পাই না। তো আমি শেষ করে দিই। তুমি বলেছ একটা আবৃত্তি দিতে, তো আমি যেভাবে যেই কথাই বলছি সেই প্রসঙ্গ টেনেই আমি একটা আবৃত্তি শোনাই। আজকে অনেক কথা বলেছি আজকে, এবং আমার গলার অবস্থাও একদম ভালো নেই। সম্প্রতি সবারই সর্দি কাশি যেমন হচ্ছে আমারও হয়েছে। তো তাও আপনাদেরকে ভালোবেসে আপনারা জানবেন যে আবৃত্তি বা শিল্প আসলে শুধু গলার কাজ নয়, হৃদয় থেকে হৃদয়ের কাজ। মানে আমার হৃদয় থেকে আপনার হৃদয়ে পৌঁছতে পারলো কিনা, আপনার হৃদয়টাকে স্পর্শ করতে পারলো কিনা, সেটাই যে কোনো শিল্পের কাজ। হয়তো সে আমার গলা খারাপ, হয়তো আমি অত ভালো পারছি না, কিন্তু তাহলেও সেটা হৃদয়টাকে, আমি যদি হৃদয় থেকে কিছু করি উচ্চারণ, সেটা আপনার হৃদয়কে ছোঁবে। সবসময় গলা থেকে উচ্চারণ হয় না, উচ্চারণ হৃদয় থেকে হয়। তো এই আমাদের যে দুঃখের কথাটা, এটা দিয়েই আমি শেষ করি একটি কবিতা। কবিতাটির নাম ভাষা, কবি সব্যসাচী দেব। তোমাদের আছে নিজের একটা ভাষা, উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। আমরা কেবল দূর থেকে হাততালি দিয়ে চলে আসি সজ্জিত আনবাড়ি। ভাষাকে তোমরা পেয়েছ কঠিনে সহজে, উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। আমাদের কাছে ভাষা পড়ে পাওয়া ধন, তাই এত রং লাগানোর বাড়াবাড়ি।
বর্ণমালার শিকড়ে ঢেলেছ জল উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। আমরা তো জানি হাত বাড়ালেই পাবো ছড়ানো ছিটানো বোবা অক্ষর সারি। অন্ধ চোখের সামনে নিশানে নাচে উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। কার ভালোবাসা ভাগ করে নেবে কে কে, আমাদের শুধু তাই নিয়ে কাড়াকাড়ি। তবু তোমাদের বুক থেকে গান ওঠে উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। ফাঁপা শব্দের পংক্তি সাজাই আমি উনিশে মে আর একুশে ফেব্রুয়ারি। নমস্কার, সবাই ভালো থাকবেন। ফাঁপা শব্দের পংক্তি সাজাবেন না, সবার বুকের ভেতর থেকে গান উঠুক। একুশে ফেব্রুয়ারি নয়, প্রতিটি দিনই যেন বাঙালির একুশে ফেব্রুয়ারি হয়, প্রতিটি দিন যেন বাঙালি তার ভাষার মর্যাদা, কারণ এই বাংলা ভাষা অত্যন্ত একটা সম্মানের ভাষা, এই ভাষার প্রতি যেন আমরা সম্মান রাখি এবং আমাদের যে সম্পদ, এই ভাষার যে অজস্র লেখা, এক হাজার বছরের বেশি ধরে এই ভাষায় যে প্রচুর লেখালেখি যা আছে, তা যদি সেই ভাষার কবিতা, গান, এগুলো যেন আমাদের রক্তে থাকে, তারপর আমরা অন্য যা কিছু আমরা নিজেদের রক্তে নিই তাতে কোনো ক্ষতি নেই, তাতে রক্ত শুদ্ধ আরো হবে। কিন্তু আগেই যদি আমরা বাইরের জিনিসটা গ্রহণ করতে যাই তাহলে কিন্তু আমাদের রক্ত বিশুদ্ধ অশুদ্ধ হয়ে যাবে। তো আপনারা এর মানে আশা করব যে আপনারা সবাই নিজের ভাষাকে ভালোবাসবেন এবং সবাই খুব ভালো থাকবেন।
শেষ একটা খালি প্রশ্ন জানতে চাইব যে এই বাংলা ভাষাকে, ভাষা নিয়ে এত সুন্দর, এত গুরুত্বপূর্ণ সব বিষয় মানে আপনি আমাদের মেলে ধরলেন, আমরা সত্যি সমৃদ্ধ হলাম। অসাধারণ আপনি ব্যাখ্যা, অসাধারণ মূল সূত্র, মূল মৌলিক জায়গা থেকে আপনি সব মেলে ধরলেন, আমরা বহু কিছু জানতে পারলাম। একটি প্রশ্ন উঠছে বিভিন্ন জায়গায় যে বাংলা ভাষাকে কি ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করা উচিত? অনেক ভাষা তো ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, আপনার কি মনে হয় যে বাংলা ভাষা?
অবশ্যই অবশ্যই, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। বাংলা ভাষা তার বয়স মানে বিজ্ঞানীরা, যারা ভাষা বিজ্ঞানী, তারা বলেন যে অন্তত ছশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বাংলা ভাষা শুরু হয়েছে, যদি না তার আগে থেকে হয় তাহলে তার বয়স হয়ে গেল অন্তত মানে ওদিকের চারশো, এদিকে একশো, মানে ধরে নিন তার মানে পনেরোশো বছর ধরে একটা ভাষা চলছে। এবং সেই পনেরোশো বছর যথেষ্ট একটা ভাষাকে ধ্রুপদী বলার জন্য। এবং সেই চর্যাপদ থেকে শুরু করে মঙ্গল কাব্য এবং বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলী যিনি পড়েছেন, যারা পড়েন তারা জানেন যে এই বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি, চণ্ডীদাস, এদের যে পদের যে মহিমা, এদের যে কাব্যের মধ্যে যে মর্যাদা, সেটা কিন্তু পৃথিবীর তাবড় তাবড় কবিদের কবিতায় এসব পাওয়া যায় না। এবং তারপরে তো মধুসূদন, যার এবার আমরা দুশো বছর পালন করছি, তারপর সেই উত্তর অজস্র নাম, এবং রবীন্দ্রনাথ তো আছেনই। এবং এত বড় কবি, এত বড় মাপের কবি পৃথিবীতে খুব বেশি ছিলেন না, এখনো নেই। তো আর এখনো আমাদের প্রতিদিন অজস্র ভাষা চর্চা চলছে, অজস্র পত্রিকা, অজস্র বই, অজস্র কবিতা, গান। এই যে একটা আমাদের বিরাট সম্পদ, এই সম্পদ কটা ভাষার আছে, কটা ভাষার আছে?
আমাদের তো জাতীয় সঙ্গীত,
জাতীয় সঙ্গীত, ভারতবর্ষের জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত তো বটেই রবীন্দ্রনাথের লেখা, এবং সেটা নিয়ে তো কোনো সন্দেহই নেই। এমনকি শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতটিও, সেটাও রবীন্দ্রনাথের কবিতা থেকেই, গান, তার সুর থেকেই উদ্বুদ্ধ হয়ে, তারই কোনো মানে তাকে ভালোবেসে, তাকে শ্রদ্ধা করে যিনি লিখেছেন, সুর দিয়েছেন, মানে সেটাও কিন্তু এই বাংলা ভাষা থেকেই, রবীন্দ্রনাথ থেকেই অনুপ্রাণিত।
আমাদের বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম,
হ্যাঁ, এবং বঙ্কিম বঙ্কিমচন্দ্রের অসাধারণ সব লেখা। এবং এই যে রবীন্দ্রনাথ এশিয়ার প্রথম মানুষ যিনি নোবেল প্রাইজ পান, তো এবং সেটা তো এমনি এমনি পাননি, এমনি এমনি তিনি এই নোবেল প্রাইজটা পাননি। তাকে তিনি একটা পরাধীন দেশের নাগরিক, একটা স্বাধীন দেশের নাগরিকের তার মর্যাদা ছিল না, তো পরাধীন দেশের নাগরিক, তাকে তারা দিতে বাধ্য হয়েছিলেন যে তার এই মানে লেখার যে গভীরতা, তার ব্যাপ্তি, তো তাকে কিন্তু সাদা চামড়ার মানুষরা সবসময় কালো চামড়ার মানুষদের নিচু চোখে দেখে, এখনো দেখে। সেটা তাদের মানে তাদের মানে মানসিক মানসিকতার কমতি, ঘাটতি। তো তখনও দেখতো, এখনো দেখে। তো এটা তো কখনোই নয়। আফ্রিকার বুকেও বা ল্যাটিন আমেরিকার বুকেও কত বড় বড় কবি, কত বড় বড় সাহিত্যিক জন্মেছে, কত বড় বড় পণ্ডিত মানুষ জন্মেছেন। হ্যাঁ, তো আর ইউরোপ তো, ইউরোপ সেই অর্থে তো ইউরোপ তো ধ্রুপদী নয়ই। আমেরিকা তো আহ তার বয়স ক বছর? তিনশো বছর, সাড়ে তিনশো বছর তার আমেরিকার বয়স। সেখানে আমেরিকার নিজস্ব কোনো ভাষাই নেই, ইংরেজির একটা অপভ্রংশ তারা ব্যবহার করে, ইংরেজি ভাষাকে একটা বিকৃত রূপ তারা ব্যবহার করে। তো তার ফলে মানে এই সমস্ত আর অন্যান্য যে সমস্ত ভারতবর্ষের ভাষাকে ধ্রুপদী ভাষা বলে স্বীকৃতি দেওয়া হয়েছে, তার তুলনায় তাদের তাও তাদের কাউকে আমি অমর্যাদা করছি না, তারা প্রত্যেকেই বড় ভাষা, তাদের মধ্যেও অনেক গুণাবলী আছে, কিন্তু বাংলা ভাষা কোনো অংশে কম নয়। তার ফলে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা যত তাড়াতাড়ি দেওয়া যায়, মানে এটা কিন্তু মানে না দেওয়ার পেছনে আমার মনে হয় যে না দেওয়ারটা পেছনে খুব সহজ নয় ব্যাপারটা, কি যে এই যুক্তিতে দেওয়া হচ্ছে না তা নয়, এর পেছনে কুযুক্তিটাই বেশি আছে। মানে যে
এবং আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি আমাদের রেনেসাঁ এনেছিলেন, বাংলা ভাষার যিনি পরিচয়, আমাদের বর্ণ পরিচয় দিয়েছিলেন, সংস্কৃত ভাষাতে তিনি পণ্ডিত ছিলেন, হম তারপরে হচ্ছে বাংলা ভাষার যে তিনি যে আমাদের পথ দেখিয়েছেন, এবং আমাদের এই বাংলা শুধু না, ভারতবর্ষের যে বিধবা বিবাহ প্রবর্তন, নারী শিক্ষা, তিনি আমাদের নবজাগরণ ঘটিয়েছেন, সেটা বাংলা ভাষা থেকেই তার।
হ্যাঁ, এ তো এ তো বটেই, মানে এই একদম অবশ্যই অবশ্যই বিদ্যাস রামমোহন বিদ্যাসাগর, এই যে সময়টা একটা বিরাট যে এই মানে এই বাংলায় বা কলকাতা কেন্দ্রিক যে একটা নবজাগরণ ঘটেছিল, সেই নবজাগরণটা থেকেই তো শিক্ষার আলোটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। এটা অস্বীকার করার ইতিহাস কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। তো তার ফলে আজকে অনেক রাজ্য, অনেক ভাষা, অনেক মানুষ এই ভালো কাজ করছেন, অনেক তারা এগিয়ে যাচ্ছেন, কিন্তু তাতে মানে বাংলা বাংলার ভূমিকাটা এই সমস্ত মানে ভারতবর্ষের যে উন্নতির পেছনে, তার আত্মিক উন্নতির পেছনে বাঙালির যে অবদান, সেই অবদানটাকে কিন্তু কোনোভাবে অস্বীকার করাটা বলতে হবে যে সেটার মধ্যে কোনো বিদ্বেষমূলক অভিসন্ধি আছে। আমি খুব মানে ভালোভাবে কথাটা বলতে চাই, এই কথাগুলো ওই বললাম, কারো পছন্দ হতে পারে, কারো হতে পারে না, কিন্তু আমি আমার কথাটা সবসময় সোজা করেই বলতে চাই, যেগুলো সহজভাবে হয় না, যেগুলো সহজ যুক্তিতে হয় না, এগুলো পেছনে বিদ্বেষমূলক অভিসন্ধি আছে। তো এই আমরা যদি আবার একজোট হই, আমরা যদি আবার এই লড়াইটা ঠিক মতো করি, তাহলে যেই হোক সে কিন্তু আমাদের মর্যাদা দিতে বাধ্য হবে। তার ফলে আমরা এই ধ্রুপদী ভাষার মর্যাদা, এবং এই মর্যাদা কাগজে কলমে কোনো মর্যাদা পাই আর না পাই, আমরা আমার ভাষাকে মানে ভালোবাসবো এবং তার জন্য শেষ অবধি সবসময় লড়াই করব, এটা যদি প্রাণের মধ্যে থাকে তাহলে কিন্তু আমাদেরকে সারা পৃথিবীতে কেউ ছোট করতে পারবে না। বাংলার জয় হোক, আপনার জয় হোক।
অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম আপনাকে, প্রণাম, ভালো থাকবেন।
প্রণাম আপনাদের, আপনাদের সবাইকে প্রণাম।